ইতালি ওয়ার্ক ভিসা অ্যাপয়েন্টমেন্ট প্রত্যাশীদের জন্য সূ-সংবাদ। দীর্ঘ নয় মাস প্রতীক্ষার পর নতুন নিয়মে VFS GLOBAL থেকে ইতালি ওয়ার্ক ভিসা অ্যাপয়েন্টমেন্টের ইমেল আসা শুরু হয়েছে, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ফজলুল করিম ফরহাদ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই নতুন ভিডিওতে। ইতালি ওয়ার্ক ভিসা অ্যাপয়েন্টমেন্ট প্রত্যাশীদের উদ্দেশ্যে আজকে আমি গুরুত্বপূর্ণ কিছু আপডেট নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা অলরেডি বিভিন্ন অনলাইন গ্রুপ থেকে জেনে গিয়েছেন, গত দুই তিন দিনে বেশ কিছু মানুষ ইতালি ওয়ার্ক ভিসা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে। এখন আপনাদের সবার মনে অনেক প্রশ্ন যে কারা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে, কোন শহর থেকে অ্যাপয়েন্টমেন্টগুলি দিচ্ছে, অথবা নতুন নিয়মে কোন পদ্ধতিতে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হচ্ছে। কারণ দেখা যাচ্ছে অনেকে মে মাসে ইমেল করে এখনও অ্যাপয়েন্টমেন্ট পাননি, আবার অনেকে সেপ্টেম্বর অক্টোবরে ইমেল করে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে গিয়েছেন। এর আসল রহস্য কি, আসল কারণটা কি, বিস্তারিত আজকে আপনাদের সামনে উপস্থাপন করব। এবং যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে সত্যি তারা পেয়েছে কিনা তার তথ্য প্রমাণ আমি আপনাদের সামনে উপস্থাপন করব। তো আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা অ্যাপয়েন্টমেন্ট প্রত্যাশী তাদের জন্য। তাই রিকোয়েস্ট করব আপনারা ধৈর্য সহকারে পাঁচটা মিনিট সময় নিয়ে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আশা করি আপনারা অনেক উপকৃত হবেন। এমন অনেক তথ্য আপনারা পাবেন যেটা হয়তো অন্য কোনো চ্যানেলে অন্য ভিডিওতে হয়তো আপনারা পাবেন না। সো সবাইকে রিকোয়েস্ট করব ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করে অন্য আরেকজন ভাইকে দেখার সুযোগ করে দিবেন। এবং যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে একটাই অনুরোধ করব, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে সংযুক্ত থাকুন। প্রিয় দর্শক, চলুন এবার আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয় শুরু করা যাক। ভিডিও শুরুতেই আমি আপনাদের সামনে কিছু তথ্য প্রমাণ উপস্থাপন করব। সত্যিই কি VFS GLOBAL থেকে ইতালি ওয়ার্ক ভিসা অ্যাপ্লিকেন্টরা অ্যাপয়েন্টমেন্টের ইমেল পাচ্ছে কিনা, আদৌ কি কেউ সত্যি সত্যি অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, এই বিষয়ে অনেকের মনে সন্দেহ আছে, অনেকে প্রশ্ন করছেন। সেজন্য আমি তথ্য প্রমাণগুলি উপস্থাপন করব। গত দশ থেকে চোদ্দোই ফেব্রুয়ারি VFS GLOBAL থেকে যে কয়েকজন অ্যাপয়েন্টমেন্টের ইমেল পেয়েছেন, এরকম কয়েকজন যারা আমার চ্যানেলের সাবস্ক্রাইবার, ভিউয়ার্স, এরকম কয়েকজন আমাকে কমেন্ট বক্সে জানিয়েছেন এবং পার্সোনালি হোয়াটসঅ্যাপে মেসেজ করেও আমাকে কয়েকজন জানিয়েছেন যে তারা ওয়ার্ক ভিসা অ্যাপ্লিকেশন সাবমিট করার জন্য VFS GLOBAL থেকে অ্যাপয়েন্টমেন্টের ইমেল পেয়েছেন। সেরকম উল্লেখযোগ্য কয়েকটি প্রমাণ আপনাদের সামনে আমি উপস্থাপন করব। তার আগে একটা গুরুত্বপূর্ণ কথা বলে নেই। অ্যাপয়েন্টমেন্ট সংক্রান্ত আপনাদের মনে যত প্রশ্ন ঘুরপাক খাচ্ছে যে বর্তমানে কারা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে, কোন শহর থেকে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে, আর কারা অ্যাপয়েন্টমেন্ট পাবে না, এবং বর্তমানে ইতালিয়ান এম্বাসি কোন পদ্ধতিতে অ্যাপয়েন্টমেন্টগুলি দিচ্ছে, সেই বিষয়ে বিস্তারিত ব্যাখ্যা বিশ্লেষণ করে ভিডিও শেষ দিকে আমি আপনাদেরকে বুঝিয়ে বলছি। আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, প্রয়োজনীয় সকল তথ্য পেয়ে যাবেন, আপনাদের সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। এবার আসুন, গত দশ থেকে চোদ্দোই ফেব্রুয়ারি যারা VFS GLOBAL থেকে অ্যাপয়েন্টমেন্টের ইমেল পেয়েছেন তার কিছু প্রমাণ আমরা দেখে আসি।
এখানে একটি স্ক্রিনশট দেখতে পাচ্ছেন। এই ভাই দুই হাজার চব্বিশ সালে ক্লিক ডেতে পালেরমো সিটি থেকে আবেদন করে নোল্লাওস্তা পেয়েছিলেন এবং তিনি চোদ্দোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশে VFS গ্লোবালে ইমেল করেছিলেন অ্যাপয়েন্টমেন্টের জন্য। গতকাল তেরোই ফেব্রুয়ারি VFS GLOBAL থেকে তার কাছে ইমেল এসেছে এবং তাকে ষোলোই ফেব্রুয়ারি ফাইল সাবমিশনের জন্য অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়া হয়েছে। তারপরে আসিফ আহমেদ নামক আরেক ভাই গত দশ ফেব্রুয়ারি VFS GLOBAL থেকে অ্যাপয়েন্টমেন্টের ইমেল পেয়েছিলেন এবং তিনি অলরেডি বারোই ফেব্রুয়ারিতে VFS গ্লোবালে গিয়ে ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম, পাসপোর্ট এবং ফিঙ্গারপ্রিন্ট জমা দিয়ে এসেছেন। তারপরে চব্বিশের মার্চের ক্লিক ডেতে আবেদন করেছিলেন রাগুসা শহর থেকে। এরকম এক ভাই রাগুসা শহর থেকে নোলাস্তা পেয়ে অ্যাপয়েন্টমেন্টের জন্য ইমেল করেছিলেন মে মাসের তিন তারিখ। গত দশ ফেব্রুয়ারি ভিএফএস থেকে তার কাছে ইমেল আসে এবং তাকে তেরোই ফেব্রুয়ারি ফাইল সাবমিটের জন্য অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়া হয়। তিনি গতকাল অলরেডি ফাইল সাবমিশন কমপ্লিট করে এসেছেন এবং বর্তমানে নতুন নিয়ম অনুযায়ী ভিসা অ্যাপ্লিকেশন এবং পাসপোর্ট সাবমিটের সময় ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আসতে হয়, তারা ফিঙ্গারপ্রিন্টও দিয়ে এসেছেন। এই যে এখানে কয়েকটি তথ্য প্রমাণ আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম, আমি আরও প্রমাণ আছে, সবগুলি যদি উপস্থাপন করতে যাই ভিডিও দীর্ঘ হয়ে যাবে, তাই আর উপস্থাপন করছি না। এই কয়েকটি প্রমাণ থেকে আপনারা বুঝে ফেলেছেন যে সত্যি সত্যি VFS GLOBAL থেকে ওয়ার্ক ভিসা অ্যাপ্লিকেন্টদের অ্যাপয়েন্টমেন্টের ইমেল আসতেছে। এখন আসুন মূল যে বিষয়বস্তু, আপনাদের সবার মনে, অ্যাপয়েন্টমেন্ট প্রত্যাশীদের মনে যে প্রশ্নটা ঘুরপাক খাচ্ছে যে নতুন নিয়মে কারা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে, কোন কোন শহর থেকে অ্যাপয়েন্টমেন্টগুলি দিচ্ছে এবং নতুন নিয়মে কোন পদ্ধতিতে ইতালি এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে, সেই বিষয়ে আপনাদেরকে ব্যাখ্যা করে বুঝিয়ে বলছি। আপনারা, আমি গত দুই তিন মাসে আমার চ্যানেলে Italy work visa appointment related যে কয়েকটি ভিডিও আমি আপলোড করেছি, প্রত্যেকটি ভিডিও আপনারা চেক আউট করে দেখতে পারেন। প্রয়োজনে পুনরায় পুনরায় আমার চ্যানেলে গিয়ে ঘুরে আসতে পারেন, অ্যাপয়েন্টমেন্ট রিলেটেড ভিডিওগুলো দেখে আসতে পারেন। একমাত্র আমি কনফিডেন্টলি আল্লাহর উপর ভরসা রেখে নিশ্চিত হয়ে কনফিডেন্টলি আমি বলেছিলাম যে ইতালি ওয়ার্ক ভিসা অ্যাপয়েন্টমেন্ট পূর্বের নিয়মে অতীতের মতো গণহারে দেয়া হবে না, সেটা একটা নতুন সিস্টেমে নতুন পদ্ধতিতে দেওয়া হবে। গত এগারোই অক্টোবর ইতালি এম্বাসি কর্তৃক যে প্রেস বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল, সেই বিজ্ঞপ্তিটি ভালোভাবে পড়ে বুঝেই আমি আপনাদেরকে এই কথাটা বলেছিলাম। আলহামদুলিল্লাহ অবশেষে সেটাই সত্যি হলো। ওয়ার্ক ভিসা অ্যাপয়েন্টমেন্ট তারাই পাচ্ছে যাদের ডকুমেন্টগুলি ইতালি থেকে ভেরিফিকেশন হয়ে ইতালি থেকে এম্বাসিতে ক্লিয়ারেন্স এসেছে এবং যারা ভিসা পাওয়ার যোগ্য তাদেরকেই অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে। এই কথাটা আমি আমার প্রত্যেকটা ভিডিওতে, মানে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যে ভিডিওগুলোতে কথা বলেছি প্রত্যেকটা ভিডিওতে আমি বলেছি যে আগের মতো গণহারে সবাই অ্যাপয়েন্টমেন্ট পাবে না। সকল নোলাবস্থা ইতালি সরকার স্থগিত করেছে। যারা ফাইল সাবমিট করে পাসপোর্ট জমা দিয়ে রেখেছেন, যারা পাসপোর্টের স্ক্যান কপি এবং ফাইল সাবমিট করেছেন এবং যারা অ্যাপয়েন্টমেন্টের জন্য ইমেল করেছেন, সকল ধরনের নোলাবস্থা একই সিস্টেমের আওতায় ইতালি সরকার নিয়ে এসেছে। এটা আমি বেশ কয়েকবার বিভিন্ন ভিডিওতে বলে এসেছি। সবাই এখন একই সিস্টেমের আওতায় চলে এসেছে। সকল নোলাবস্থা স্থগিত করে পুনরায় ভেরিফিকেশন হচ্ছে, যাচাই বাছাই হচ্ছে। এখন যে সকল সিটিতে প্রেফেত্তুরা নুল্লাবস্থা এবং মালিকের ডকুমেন্ট ভেরিফিকেশন দ্রুততম সময় কমপ্লিট করে ইতালি এম্বাসিকে ক্লিয়ারেন্স দিয়ে দিয়েছে, সেই সমস্ত শহর থেকেই ইতালি ওয়ার্ক ভিসার ইয়ে আসছে, অ্যাপয়েন্টমেন্টের মেইল আসছে। আপনি দেখেন গত দশ থেকে চোদ্দোই ফেব্রুয়ারি যে কয়েকজন ভাই অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন তাদের মেসেজগুলি থেকে আমি যে তথ্য পেয়েছি, এর মধ্যে একজন অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন রাগুসা থেকে, একজন পেয়েছেন পালেরমো থেকে এবং সিসিলিয়া থেকেও কয়েকজন অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন। এবং আপনি মিলিয়ে দেখুন গত এই ফেব্রুয়ারি মাসের শুরু থেকে, ইভেন জানুয়ারির শেষ সপ্তাহ এবং ফেব্রুয়ারির প্রথম দুই সপ্তাহ, এই গত তিন চার সপ্তাহ যাবৎ আমরা কিন্তু VFS গ্লোবালের ডেলিভারি আপডেটগুলো থেকে দেখতে পেয়েছি রাগুসা শহর থেকে প্রচুর your visa is ready, please submit your passport এই ধরনের মেসেজ এসেছে এবং রাগুসা শহর থেকে প্রচুর ভিসা হয়েছে। সিসিলিয়া থেকে বেশ কিছু মানুষ ওয়ার্ক ভিসা পেয়েছে, ইভেন পালেরমো থেকে অনেকে ভিসা পেয়েছে। তার মানে এটা থেকে প্রমাণিত হচ্ছে যে যে শহরগুলার প্রেফেক্তুরাতে নুল্লাবস্থা এবং মালিকের ডকুমেন্ট ভেরিফিকেশন কমপ্লিট হয়ে ঢাকাস্থ ইতালি এম্বাসিতে ক্লিয়ারেন্স চলে এসেছে এবং যাদের ডকুমেন্ট যাচাই বাছাইয়ের কাজ শেষ পর্যায়ে, ওই সমস্ত শহর থেকেই এখন ইমেলগুলি তারা যাচাই বাছাই করে অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে। যদি গণহারে অ্যাপয়েন্টমেন্ট দিত তাহলে কিন্তু আমরা রোম, নাপোলি, বারি এই ধরনের বড় বড় সিটি থেকেও আমরা কিন্তু অ্যাপয়েন্টমেন্টের সংবাদ পেতাম। কিন্তু একটা আশ্চর্যজনকভাবে মিল আপনারা দেখুন, রাগুসা শহর থেকে প্রচুর ভিসা হয়েছে, এ থেকে বোঝা যাচ্ছে রাগুসা শহরের এই প্রেফেক্তুরা থেকে ডকুমেন্ট যাচাই বাছাইয়ের কাজ শেষ পর্যায়ে, ওখানে ভিসা যারা প্রাপ্য তাদেরকেই এখন অ্যাপয়েন্টমেন্টের ডেট দিয়ে VFS GLOBAL থেকে ইমেল দিচ্ছে। ঠিক তেমনিভাবে পালেরমো সিটির ক্ষেত্রেও একই ঘটনা ঘটছে এবং সিসিলিয়াতেও প্রচুর ভিসা হয়েছে। গত বেশ কিছুদিন যাবত আমরা ভিসা সংবাদ পাচ্ছিলাম, সিসিলিয়া থেকে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে। আর যেই প্রেফেক্তুরাগুলাতে যেমন Napoli, Salerno, Caserta, Rome, Milan, Bari city, এই ধরনের বড় বড় প্রেফেক্তুরা যেখানে প্রচুর ফাইলে জল জট লেগে আছে, তেইশ এবং চব্বিশ সালের নোলাবস্থাধারী যারা পাসপোর্ট এবং ভিসা অ্যাপ্লিকেশন ফাইল সাবমিট করে অপেক্ষা করছেন, তাদের ভিসাও হচ্ছে না, রিজেক্টও হচ্ছে না, ইভেন অ্যাপয়েন্টমেন্টেরও মেইল আসতেছে না। এখান থেকে প্রমাণিত হয়ে যাচ্ছে যে যে সমস্ত প্রেফেক্তুরাতে ডকুমেন্ট যাচাই বাছাইয়ের কাজ শেষ পর্যায়ে এবং ভিসা যারা প্রাপ্য তাদের ভিসা দেওয়া শেষ পর্যায়ে, তাদেরই সেই সমস্ত প্রেফেক্তুরার আন্ডারে যাদের নোলা অবস্থা তারাই এখন অ্যাপয়েন্টমেন্টগুলো পর্যায়ক্রমে পাবেন। এটা হচ্ছে মূল কারণ। তো অতি সম্প্রতি আমরা দেখে দেখতে পেয়েছি রাগুসা, পালেরমো, সিসিলিয়া এই সমস্ত এলাকা থেকেই গত দশ থেকে চোদ্দই ফেব্রুয়ারি অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন। এবার আসুন কারা অ্যাপয়েন্টমেন্ট পাবেন না। দুঃখজনক হলেও সত্যি, আগের মতো সবাই অ্যাপয়েন্টমেন্ট পাবে না। এখন যারা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে এবং ফাইল সাবমিট করেছে গত তিন চার দিনে, তারা ইনশাল্লাহ সবাই ভিসা পাবে, কারণ তাদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার আগেই ইতালির প্রেফেক্তুরাতে তাদের ডকুমেন্টগুলি ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে। তো এখন এই ডকুমেন্ট ভেরিফিকেশনে যাদের নেগেটিভ রেজাল্ট আসবে তারা অ্যাপয়েন্টমেন্ট পাবেন না। সোজা কথা, আপনার নোলাঅস্তা এবং মালিকের ডকুমেন্ট যদি কমপ্লিট থাকে, আপ টু ডেট থাকে এবং মালিক যদি নোলাঅস্তা প্রত্যাহার না করে আপনি যদি ভিসা পাওয়ার যোগ্য হন, তাহলেই পর্যায়ক্রমে VFS GLOBAL থেকে আপনাকে অ্যাপয়েন্টমেন্টের ইমেল দিয়ে জানিয়ে দেওয়া হবে যে আপনি কত তারিখে ফাইল সাবমিশন করবেন। ভিসা পাওয়ার যোগ্য হলে অ্যাপয়েন্টমেন্ট পাবেন, আর ডকুমেন্টের সমস্যা থাকলে, মালিকের সমস্যা থাকলে অ্যাপয়েন্টমেন্ট পাবেন না। That's clear. এবার আসুন এই যে আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে মে মাসের তিন তারিখে অ্যাপয়েন্টমেন্টের ইমেল করে অনেকে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না, আবার অনেকে সেপ্টেম্বর মাসে ইমেল করে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে গেছেন। এটার কারণ কি? এটার কারণ হচ্ছে ভাই, VFS GLOBAL বর্তমানে অ্যাপয়েন্টমেন্টের কাজগুলি ইমেইলের সিরিয়াল অনুযায়ী করছে না। ইতালিতে ডকুমেন্ট ভেরিফিকেশন হচ্ছে শহরভিত্তিক। এখন ইতালির প্রেফেক্তুরাগুলাতে, যেগুলো বড় বড় শহর, সেই প্রেফেক্তুরাগুলাতে ফাইলের জট বেশি, কাজ ধীরগতিতে হচ্ছে, সেখানে ডকুমেন্ট যাচাই বাছাইয়ের কাজটা ধীরগতিতে হচ্ছে। যেই শহরে ডকুমেন্ট ভেরিফিকেশন হয়ে দ্রুত ক্লিয়ারেন্স ইতালি এম্বাসি দিচ্ছে, সেই শহরেরই অ্যাপয়েন্টমেন্টের কাজগুলি হচ্ছে। এই কারণেই সিরিয়াল মেনটেন হচ্ছে না। আর এই কারণেই সেপ্টেম্বর মাসে ইমেল করে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে গিয়েছেন, আবার অনেকে এপ্রিলের শেষ সপ্তাহে কিংবা মে মাসে ইমেল করেও অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না। এটাই হচ্ছে মূল কারণ। আমার পরিবারের একজন, মানে আমার ভাগিনারও একটা ওয়ার্ক ভিসা অ্যাপয়েন্টমেন্টের ইমেল করা আছে মে মাসের তিন তারিখে, এটা বারি সিটি থেকে। এটা আমরা এখনো অ্যাপয়েন্টমেন্ট পাইনি, কারণ হচ্ছে বারি সিটি থেকে ডকুমেন্ট ভেরিফিকেশনের কাজ এখনো কমপ্লিট হয়নি, এখনো এম্বাসিতে ক্লিয়ারেন্স বা রেজাল্ট আসা শুরু হয়নি। কিন্তু অন্যদিকে রাগুসা, পালেরমো, সিসিলিয়াতে কাজ শেষ পর্যায়ে, সেই সমস্ত প্রেফেক্তুরা থেকে ডকুমেন্ট যাচাই বাছাই কমপ্লিট হয়ে ইতালি এম্বাসিতে ক্লিয়ারেন্স চলে এসছে, তারা ভিসাও দিয়ে দিচ্ছে এবং পর্যায়ক্রমে যারা অ্যাপয়েন্টমেন্ট প্রত্যাশী তাদেরকে অ্যাপয়েন্টমেন্টও ইমেল দিয়ে জানিয়ে দিচ্ছে। এটা হচ্ছে মূল কারণ। বর্তমানে ইমেইলের সিরিয়াল অনুযায়ী কেউ অ্যাপয়েন্টমেন্ট পাবেন না এবং যাদের নোলাঅস্তা এবং মালিকের ডকুমেন্টের সমস্যা আছে তারাও অ্যাপয়েন্টমেন্ট পাবেন না।
যাদের সকল ডকুমেন্ট অ্যাকুরেট, মালিক নুল্লা ওস্তা প্রত্যাহার করবে না, এবং যারা বর্তমানে ইতালি সরকারের নতুন নিয়ম অনুযায়ী যারা ভিসা পাওয়ার যোগ্য কেবলমাত্র তারাই অ্যাপয়েন্টমেন্ট পাবেন, বাকিরা অ্যাপয়েন্টমেন্ট পাবেন না। তাদেরকে শুধু একটা ইমেল বা মেসেজ দিয়ে জানিয়ে দেওয়া হবে যে আপনার নুল্লা ওস্তাতে কী সমস্যা ছিল এবং কেন আপনি অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না। এই হলো অ্যাপয়েন্টমেন্ট সংক্রান্ত আপনাদের যাবতীয় প্রশ্নের উত্তর। আজ এই পর্যন্তই। আপনাদের সবার জন্য রইল একরাশ প্রীতি, শুভেচ্ছা ও শুভকামনা। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।